বাংলাদেশে এগুলা কি হচ্ছে? একদিকে সেন্ট মার্টিন নিয়ে যাচ্ছে, আরেকদিকে বন্যার পানির সাথে রাসেল ভাইপার দিয়ে ইন্ডিয়ার রেল লাইন নিয়ে যাচ্ছে। আসলে ভারত যদি আমাদের বন্ধুত্বপূর্ণ দেশই হতো, তাহলে এভাবে ফারাক্কা বাঁধ ছেড়ে সিলেটের মানুষকে ডুবিয়ে মারতো না। যখন আমাদের দেশে পানির দরকার হয় তখন ফারাক্কা বাঁধ বন্ধ করে রাখে, আর যখন পানির দরকার হয় না তখন ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়। তাই ইন্ডিয়া আমাদের কখনোই বন্ধুত্ব দেশ হতে পারে না। আজকে মনে হচ্ছে আমরা স্বাধীন দেশ পাইনি, তাই আজকে আমাদের ক্ষমা চাইতে হবে ওই তিরিশ লক্ষ শহীদের কাছে, যারা উনিশশো একাত্তর সালে নগদ রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। তাই একটা কথা বলি, দেশটা তো আর একজনের নয়, পুরো বিশ কোটি মানুষের। তাই কোনো কিছু করতে হলে ওই বিশ কোটি মানুষের মতামত নিয়ে করতে হবে।
যারা বন্যার সময় ফারাক্কা বাঁধ খুলে দেয় তাদেরকে আমরা নিজ দেশের উপর দিয়ে ট্রেনের রাস্তা করে দিতেছি। আমার কথা শুনতে খারাপ লাগলে মাফ করে দিবেন। আমরা খাল কেটে কুমির আনতাছি, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। এই সিদ্ধান্তে দেশের কোনো মানুষের খুশি না।
سر.